এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে খুব সুন্দর একটা সিল্ক বাটিক শাড়ি দেখাবো, যেটার মধ্যে উইথ ব্লাউজ রেডি করা আছে, রিজনেবল প্রাইসে থাকবে। ফার্স্টে আমি যে শাড়িটা দেখাচ্ছি, শাড়ির কালারটা জাস্ট খেয়াল করেন কতটা সুন্দর। বাটিক মানেই মনে হয় এই কালারটা, হ্যাঁ, এবং এটার কুচিগুলো এত সুন্দর করে বসে থাকবে, দেখতে না অনেক দেখতেই পারছেন কত সুন্দর একটা ব্লাউজের পিস। সুন্দর এই কালেকশন আপনাদের জন্য থাকছে একদমই বাজেট ফ্রেন্ডলি, শুধুমাত্র 1150 টাকা। 100% শিওর হয়ে আপুরা অর্ডারটি কনফার্ম করবেন লাবণ্যস কালেকশনে অথবা লাবণ্যস ফ্যাশন অ্যান্ড জুয়েলারিতে। এই কালারটি আমি দেখাচ্ছি, এটার মধ্যে হচ্ছে ইয়েলো এবং পেস্ট কন্ট্রাস্ট আছে, এবং বিশ্বাস করবেন এই কালারগুলো না হলুদে লাগে, বসন্তে পরতে পারেন। একটা শাড়ি মানেই কিন্তু খুবই এলিগেন্ট, খুবই এত সুন্দর করে বসে থাকা ভালো লাগবে। তো আজকের শাড়িগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে দেবেন। তার সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর একটি ব্লাউজের পিস। শাড়িগুলো কিন্তু একদম বাজেট ফ্রেন্ডলি আছে, ট্রাই করতে পারেন আজকের শাড়িগুলো। দেখাচ্ছি এখনকার সময় সবথেকে ভাইরাল কালার হচ্ছে মাউন্টেন ডিউ কালার। এর সাথে আমরা পার্পেল কালার পাচ্ছি, এই কালারের বেস্ট একটা কালার, সুন্দর একটা লুক ক্রিয়েট করা যায় এবং পোর্শনটা খুবই গর্জিয়াস। সো আজকের শাড়িগুলো আপনাদের খুবই ভালো লাগবে। এই কালারটা আমার অনেক পছন্দ, আর আমার না আমাদের সবারই এই কালারটা খুব সুন্দর একটা কফি কালার থাকবে। এগুলো পরতে না আপনাকে কারোর হেল্প প্রয়োজন হবে না, জানেন। শাড়ি কুচি ধরার জন্য কমফোর্টেবল লাগবে, আমরা তো সেরকম শাড়ি চাই, তাই অবশ্যই ট্রাই করতে পারি। তো অনেকটা বেস্ট একটা শাড়ি, 1150 টাকা পড়বে শাড়ির প্রাইস। বাটিক এত সুন্দর সুন্দর কালারে আসছে, দেওয়া খুব এক্সক্লুসিভ ভাবে আসছে। আমরা পেস্টের সাথে ব্লু, লাইট পেস্ট, একদম লাইট একটা ব্লু কালারের কন্ট্রাস্ট, অ্যান্ড ব্লু কালারের কন্ট্রাস্ট হওয়াতে পুরো চেঞ্জ হয়ে গিয়েছে, খুবই সুন্দর কিন্তু আমাদের ব্লাউজের পোর্শন। অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না পুরো। আজকের লাইভের লাস্ট শাড়ি, ওয়াও, এত সুন্দর কালার কন্ট্রাস্ট দেখেছেন, কত সুন্দর অরেঞ্জ শাড়ি। এত সুন্দর হলে না নিয়ে কি থাকা যায়? ভাবেই থাকা সম্ভব না। এত সুন্দর শাড়ি আমরাই দিচ্ছি আপনাদেরকে একদম বাজেট ফ্রেন্ডলি। খুব সুন্দর ব্লাউজের পোর্শন দিয়ে ডিজাইনটি কমপ্লিট করা। সুন্দর এই শাড়িগুলোর প্রাইস অনলি 1150। আজকের এই লাইভ থেকে যারা অর্ডার করবেন অবশ্যই 100% শিওর হয়ে অর্ডারটি কনফার্ম করবেন। Thank you so much.